আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো কিভাবে স্টেবিলাইজার ঠিক করতে হয়। চলুন দেখি। ভিডিওটি শর্ট করার জন্য কাভারটি আমি আগেই খুলে রেখেছি, কাভারের নাট। এখন আপনাদের যে সমস্যাটি সেটি দেখাবো। আসলে এটা মূলত তেমন একটা সমস্যা না, যদি এটা লাইন পাচ্ছে না, আসলে মূলত কিসের জন্য লাইন পাইতেছে না এটাই আমাকে দেখতে হবে। আপনারা যদি প্রথমেই দেখেন, চেক করবেন এটি কট ভালো আছে কিনা, এটার যে কট, এই কটটি ভালো আছে কিনা। তো আমি কটটি সিরিজ লাইন দিয়ে চেক দিয়ে নেব যে কটটি ভালো কিনা। হ্যাঁ, কটটি ভালো আছে। এরপরে আমি দেখব যে আমাদের যে ফিউজটি আছে এই স্টেবিলাইজারে, এই যে দেখতে পাচ্ছেন এই ফিউজটি ঠিক আছে কিনা, এটা আমরা খুলে চেক করে নেব। হ্যাঁ, ফিউজটিও ভালো আছে, ফিউজেও কোনো সমস্যা নেই। আমি ফিউজটি লাগিয়ে নিব। এখন আমি দেখব এটির যে সুইচটি আছে, স্টেবিলাইজারের যে সুইচটি ঠিক আছে কিনা। হ্যাঁ, মূলত এই সুইচেই সমস্যা। এই আপনারা যে সুইচটি দেখতেছেন, এই সুইচটি পরিবর্তন করতে হবে। সুইচটি পরিবর্তন করে দেখব যে ঠিক হয় কিনা। আপনারা সবসময় তার কোনটা কোন জায়গায় ছিল এটা সবসময় একটু মনে রাখবেন, তাহলে সহজ হবে। পরে আর চেক করার প্রয়োজন হবে না কোনটি কোন তার কোথায় ছিল।
আমি সুইচটি খুলে নিলাম, সুইচটি নষ্ট হয়ে গেছে। আমি সুইচটি নতুন একটি সুইচ লাগাবো। নতুন একটি সুইচ নিলাম, এখন ফিটিং করব। আপনারা দেখতে পাচ্ছেন যে জিরোটা উপরে দিয়ে দিবেন। এখন আমি এটাকে আস্তে আস্তে লাগিয়ে সোল্ডারিং করে নিব। আমি এখন সোল্ডারিং করে নিব।
এখানে তারটি জোড়া দেওয়া হয়েছে, এই কারণে পজিটিভ লাগিয়ে নিচ্ছি। আমার কিন্তু সোল্ডারিং করা শেষ, আমি এখন চেক দিব যে লাইন আসে কিনা। হ্যাঁ, লাইনটি আসছে, আমাদের দেখাচ্ছি আমি। দেখেন এখন কিন্তু লাইনটি এসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইনটি কিন্তু এখন আসছে, মিটারও শো করছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।